শাফা দান করুন আল্লাহ, বিপদ বালা মুসিবত আপনি দূর করে দিন মাওলা। আয় রব্বুল আলামিন, খাস করে আল্লাহ মদনা দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর সাহেব আলহাজ হযরত মাওলানা শাহ মাহবুবুর রহমান মাদ্দাজিল্লাহুল আলী অসুস্থ, আয় রব্বুল আলামিন ওনাকে সুস্থতা দান করুন মাওলা। আয় রব্বুল আলামিন ওনার অপারেশন আল্লাহ ফলপ্রসূ করে দিয়েন মাওলা। আয় রব্বুল আলামিন মদনা দরবার শরীফের আরেক ফুল আল্লাহ আল্লাহ বর্তমান আয় রব্বুল আলামিন মাবুদ মাওলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল্লাহ আল্লাহ বর্তমান পীর সাহেব হুজুরের আওলাদ শাহ মাওলানা মুফতি কাউসার আহমদ সাহেব রব্বুল আলামিন ওনাকে সঙ্গে করে আমরা হাত পেতেছি আল্লাহ। আয় রব্বুল আলামিন আমাদের এই বসাকে আপনি কবুল মঞ্জুর করুন মাওলা। আয় রব্বুল আলামিন ওনার এই সফরকে আল্লাহ ফলপ্রসূ সফর হিসাবে কবুল মঞ্জুর করুন মাওলা। আল্লাহ এই মাদ্রাসা, মসজিদ, খানকা রব্বুল আলামিন আল্লাহ এতিমখানা আয় রব্বুল আলামিন মাবুদ মাওলা এই প্রতিষ্ঠানগুলো আপনি কবুল মঞ্জুর করুন মাওলা। রব্বুল আলামিন মাবুদ মাওলা বিশ্বের মাঝে আল্লাহ যতগুলো ন্যাক প্রতিষ্ঠান, হক প্রতিষ্ঠান আছে আল্লাহ সমস্ত আল্লাহ দরবারগুলোকে আপনি কবুল মঞ্জুর করুন মাওলা। আল্লাহ মসজিদ ও মাদ্রাসার আবাদি আপনি কায়েম রাখুন মাওলা। আল্লাহ মদনা দরবার শরীফের আল্লাহ প্রতিষ্ঠান দিন দিন তারাকে উন্নতি দান করুন মাওলা। আল্লাহ খাস করে আল্লাহ গান নেই ইসালে সওয়াব মাহফিল মাদ্রাসা খানকাকে আপনি কবুল মঞ্জুর করুন মাওলা। আল্লাহ দেশবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী আল্লাহ প্রত্যেকের দান খয়রাতের বদৌলতে আল্লাহ এই প্রতিষ্ঠানগুলো চলতেছে আল্লাহ। আল্লাহ অনেকে কবরে চলে গেছেন আল্লাহ, আল্লাহ যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত আপনি মাফ করে দিন মাওলা। আল্লাহ দেশবাসী যারা এখন বেঁচে আছেন আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আল্লাহ আমাদের প্রতি খাস রহমত ও বরকত নাযিল করুন মাওলা। আল্লাহুম্মা আহফাজনা বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। মউত পর্যন্ত যেন আল্লাহ আমরা হক সিলসিলার উপর কায়েম দায়েম থাকতে পারি তৌফিক দান করুন। আমলে সালেহ করার তৌফিক দান করুন। আপনি আমাদের ঈমানকে হেফাজত করুন মাওলা। আল্লাহ বিশ্বের মাঝে মুমিন মুসলমান যে যেখানে আছে প্রত্যেককে আপনি হেফাজত করুন। আয় রব্বুল আলামিন আমাদের সংসারে খায়র ও বরকত আপনি দিয়েন, আমাদের সংসার সুখের সংসার হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আমাদের সমাজকে আল্লাহ শান্তির সমাজ হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ মিলে মায়া মহব্বতে থাকতে পারি তৌফিক দান করুন। আমাদের এই দেশ বাংলাদেশকে সমৃদ্ধশালী দেশ হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আমরা যারা এই দেশের বাসিন্দা আল্লাহ মিলে মায়া মহব্বত থাকতে পারি তৌফিক দান করুন।
আল্লাহ বিশ্বের মাঝে উন্নত দেশ হিসেবে কবুল মঞ্জুর করুন। আল্লাহ বিশ্বের মাঝে মুমিন মুসলমান যে যেখানে আছে প্রত্যেককে আপনি হেফাজত করুন। জালিমের জুলুম থেকে, আল্লাহ অত্যাচারীর অত্যাচার থেকে, হিংসুকের হিংসা থেকে, ক্ষতিকারীর ক্ষতি থেকে, চোর ডাকাতের হাত থেকে, খাস করে আল্লাহ ইবলিস লাইন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের ঈমানকে হেফাজত করুন মাওলা। আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, আল্লাহ একে একে আমাদের বহু লোক চলে গেছে আল্লাহ, আমরাও থাকতে পারবো না, আমাদেরকেও চলে যাইতে হবে আল্লাহ। আপনার শাহী দরবারে ফরিয়াদ করি আল্লাহ, যখন আমাদের হায়াত ফুরিয়ে যাবে, মালাকুল মাউত যখন এসে উপস্থিত হবে আল্লাহ, সেই ভয়াবহ সময় ঈমান নিয়ে মরতে পারি তৌফিক দান করুন আল্লাহ। মৌতের কষ্ট, কবরের কষ্ট, হাসরের ভয়াবহ আযাব হইতে আপনি আমাদের নাজাত দিন আল্লাহ। জান্নাতুল ফিরদাউস আপনি আমাদের নসিব করুন মাওলা। আল্লাহ আখেরি মোনাজাত, শেষ মোনাজাতে আমরা আপনার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ, আমাদের নেক মাকাসিদ আপনি পুরা করে দিয়েন মাওলা। আল্লাহ ইসালে সওয়াব মাহফিলের জন্য যারা খাটাখাটনি করেছেন আয় রব্বুল আলামিন, আল্লাহ বহু রকমের পরিশ্রম হয়েছে, আপনার শাহী দরবারে ফরিয়াদ করি আল্লাহ, দুনিয়ার মাঝে খায়র বরকত আপনি দিয়েন, পরকালীন জিন্দেগিতে নাজাতের উসিলা করে দিয়েন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।